প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার সামনে একটা অসহায় নারী, তার জীবনের গল্প নিয়ে আসলাম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম?
আমার নাম রুকসানা।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুরে।
কি আশা করে আপনি ভিডিওর সামনে আসলেন?
গরিব মানুষ ভাই, আশা করে আইছি যদি একটা মনের মানুষ পাশে পাই, একটু সাহায্য সহযোগিতা করে।
আপনার কি বিয়ে হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল। আমার স্বামী আমার ছাইড়া দিয়েছে চার বছর হয়। একটা হ্যাঁ, একটা বাচ্চা আছে, সাত বছর বয়স, একটা মেয়ে আছে।
আপনার ছেলে মেয়ে আছে?
বাচ্চারা নিয়ে পরের বাড়ি কাম কইরা খাই, গরিব মানুষ কি করবো, একলা জীবনে কোনো সুখ শান্তি আছে? বাঁচতে গেলে
আপনার আপনজন ভাই বোন বাপ মা?
ভাই বোন একটা মেয়ে বোন আছে, বোন বিয়ে হয়ে গেছে গা, বোন স্বামীর সংসার, বোন কি আর আমার দেখবে? আজকাল তো কেউ কারোই না, নিজে চলতে না পারলে কেউ কারো না।
আর আপনি কি করেন?
তখন আমি কি করি, একটা বাসা বাড়িতে কোনো রকম কাজ কইরা খাই। আমি এই কারণে আইছি যদি একটা মনের মানুষ পাশে পাই, বয়স্ক হোক অল্প বয়স হোক, সে যদি আমার একটা বাচ্চা নিয়ে মাইনে নিতে পারে, আমার পাশে দাঁড়াইতে চায়, আমি তার পাশে থাকবো। সে যদি বিয়ে করতে চায় আমি তা করবো, যদি আমার পাশে থাকে।
আপনার মেয়ের কত কয় বছর বয়স?
মেয়ের বয়স আট বছর।
আট বছর। আপনার মেয়ের কি লেখাপড়া করান?
না, লেখাপড়া করাবো কি করে, গরিব মানুষ, লেখাপড়া করাই কি না।
আপনার দেশের বাড়ি কোনো জায়গা জমিন আছে?
জায়গা জমিন নাই, অল্প একটু বাপের জমি পাইছে, একটু ঘর বাড়ি নাই।
ঘর বাড়ি নাই, জমিন আছে।
না, হ্যাঁ একটু জমি আছে, জমি বাড়ি।
এখন আপনি কোথায় থাকেন?
এখন বর্তমান আমি ঢাকাপুর গাজী ঢাকা গাজীপুরে ভাড়া থাকি।
ভাড়া থাকেন। কি কাজ করেন আপনি?
হুম। ওই কোন রকম একটা বাসা বাড়িতে কাম করি, বুয়ার কাম করি, থাল বাটি ধুই, কাপড় চোপড় ধুই, ঘর দুয়ার মুছা করি। কি কর, বেতন দেয় সাড়ে পাঁচ হাজার টাকার মতন বেতন দেয়।
তো বেতন দেয় কীরকম আপনার?
এই টাকা হয় না, একটা বাচ্চা নিয়ে থাকে, একটা পোশাক লাগে, একটা শীতের একটা জিনিস লাগে, করতে পারি না, খুব কষ্টই আছে।
খুব কষ্টে আছে। না না, আপনি চাচ্ছেন কি একটা মানুষ মতন মানুষ, তাই তো?
একটা মনের মানুষ যদি আমার পাশে থাকে, আমার এই চেহারা দেখে সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার যদি পছন্দ করে, এরম মানুষ চাই, সে বয়স্ক হোক, চল্লিশ হোক, পঞ্চাশ বছর হোক, সে যদি আমার পাশে থাকে, সুখে দুঃখে আমার পাশে দাঁড়ায়, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খায়, আমি তার পাশে থাকবো।
কীরকম মানুষ চাচ্ছেন আপনি? আবারও ধোকা দেবেন না তাদের?
আছে ধোকা আমরা কারোরে দেই না, অনেকে আমাদের ধোকা দেয়, স্বপ্ন দেখা বিয়ে করব, পাশে দাঁড়াবো।
আপনি কি আগে কোনো ভিডিও করছিলেন?
হ্যাঁ, আমি আগে একটা ভিডিও করছিলাম, সেরকম সাহায্য সহযোগিতা পাই নাই, অল্প কিছু পাইছিলাম, দুই একজনে দিছিল, আজে বাজে কথা বলে, ফোন দিয়ে বলে বিয়ে করব, স্বপ্ন দেখায়, তারপর আসলেই সব মিথ্যা, শুধু আদর ভালোবাসা নিয়ে ভুলে যায়।
আপনার এই ভিডিও তো সারা বাংলাদেশে অথবা বাইরে আসলে অনেক মানুষই প্রবাসীরা দেখবে, তাহলে আপনার যোগাযোগের নাম্বার কোনো আছে?
হুম। হ্যাঁ, নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
আপনার নাম্বারটা কি বলতে পারবেন?
না ভাই, আমি মুখস্থ নাই নাম্বারটা, আপনি একটু বলে দিলে ভালো হয়।
প্রিয় দেশবাসী, দেশের বাইরে যারা আছেন, প্রবাসের ভাইরা, নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তার নাম্বারটা হলো zero one six zero six nine five two one eight one. নাম্বারটা আবার বলছি, zero one six zero six nine five two one eight one. নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। নাম্বারটা ইমো ইমো আছে, এই নাম্বারটা কথা বলে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তা আসুন ভাই, সে একটা আসল অসহায় নারী, তার আপন বলতে কেউ নাই, শুধু একটা মেয়ে আছে। তার জীবনটা খুবই কষ্টের। আমরা তার সাহায্য সহযোগিতার হাত বাড়াই। এরকম একটা অসহায় নারী পাশে থেকে সে আসলে একটা ভালো মনের মানুষ। সে বলছে যদি মনের মতন মানুষ পায় সে বিয়েও করতে পারে। তার ডিভোর্স হয়ে গেছে, তার কেউ নাই, বাপ নাই, ভাই নাই, মা নাই, বোন নাই, একটা খালার কাছে থাকে। তার অনেক কষ্টের জীবন ভাই। আসুন আমরা তার পাশে দাঁড়াই। এ বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।